আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে যারা দেখতে পারতেছেন না, এ হচ্ছে আমার একমাত্র সন্তান। তার যে কত শত আবদার, মানুষ সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে, কিন্তু আমার বিছানার অবস্থা দেখেন। ওই যে ওই যে ওই যে সামনে দেখতে পাচ্ছেন না ট্রাক, ওইটা হচ্ছে তার প্রতিদিনের এটা খেলার মাঠ। তারপরে যে ফোন নিয়ে বসছে, বালিশগুলো এইভাবে করে সাজাইছে, মানে যে সেই কি একটা নাজেহাল একটা অবস্থা বাসার মধ্যে। বাচ্চারা যে আসলে, আমরা যখন গ্রামে থাকছি, গ্রামে যখন আমরা লেখাপড়া করছি, গ্রামে যখন বড় হয়েছি, গ্রামের বিশুদ্ধ একটা অক্সিজেন কিন্তু আমরা পাইছি, গ্রামের যে সুন্দর মনোরম পরিবেশ সেটাও আমরা পাইছি। কিন্তু এখনকার শহরে যারা থাকে, যাদের আসলে ওদের কোনো দোষ নাই, দোষটা আমাদের, আমাদের কর্মব্যস্ততার কারণে বউ বাচ্চাকে নিয়ে যারা আমরা শহরে থাকি, যারা যাদের বাচ্চা শহরে বড় হয়, আর তারা এই প্রবলেমটা ফেস করে যে বাচ্চাদের আসলে খেলার কোনো মাঠ নেই শহরের ভিতরে। আর শহরের পরিবেশটাও সে গ্রামের পরিবেশের মতো না। তো সব কিছু মিলায়ে তারা এই যে এই চার দেয়ালের মধ্যে আবদ্ধ থাকার, এই যে দেখতে পাচ্ছেন ফোন, এই ফোনই হচ্ছে তাদের একমাত্র খেলার সঙ্গী। তত সময় পারে ফোন নিয়ে খেলা করার, তখন ফোন দেখতে ইচ্ছা হয় না, তখন ওই যে ওই যে বললাম যে বিভিন্ন ধরনের এই যে খেলনাপাতি, এই যে এই যে ট্রাক, এগুলা এই যে বিছানার উপর নিয়ে খেলা করে। আরো অনেক খেলনাপাতি আছে, এইগুলা তো সামান্য পরিমাণ আপনাদেরকে মানে জাস্ট শো করে দেখালাম আর কি। আমার বিছানার উপরে প্রতিদিন যে পরিমাণ খেলনাপাতি ও নিয়ে খেলা করে, আর তাতে আমার মনে মাঝে মাঝে মনে হয় যে এটা আমার ঘুমানোর বিছানা না, আর এটা হচ্ছে কোনো খেলার মাঠ অথবা কোনো খেলনার দোকান, এমন একটা অবস্থা আমার এই দুষ্টু ছেলে করে। তো যাই হোক, ওদের আসলে কোনো দোষ নেই, দোষ আমাদেরই। আমরা ওদেরকে সুস্থ বিনোদন দেওয়ার মতো একটা সুন্দর খেলার মাঠ আসলে উপহার দিতে পারি না, যার কারণে বাচ্চারা এরকম একঘেয়েমি হয়ে যায় এবং ঘরের মধ্যেই সবকিছু, আর একটা ঘরটাই তাদেরকে আসলে ঘরেই তাদের খেলার দুনিয়া তারা মনে করে। তো বাচ্চাদেরকে আসলে একটু সময় দিন, বাচ্চাদেরকে যতদূর সম্ভব গ্রামেই রাখুন। আমাদের মতো যারা পারেন না, মনে করেন যে পারতি শর্তে যারা এ ধরনের কার্যকলাপ চালাচ্ছেন, আমার পুরো ঘরটাই দেখিয়ে দিলাম, পুরো ঘরেই অগোছালো, খুব খারাপ অবস্থা। এখনো সকালবেলা ঘুম থেকে উঠে কোনো কিছুই করা হয়নি, এর বিভিন্ন ধরনের আবদার সামলাতে সব কিছুই জলে চলে গেছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে বাচ্চাদেরকে সুস্থ বিনোদন দেওয়ার ব্যবস্থা করুন, খেলার মাঠ তৈরি করুন বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকে খেলার মাঠে নিয়ে যান, ওদেরকে একটু বিনোদন দেন, তাহলে হয়তো ভবিষ্যৎ প্রজন্ম আরও সুন্দর এবং সুফলভাবে পৃথিবীতে পদচারণা করতে পারবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।